আর মাত্র 2 মাস, এরপরে তো t20 বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হবে। 2007 t20 বিশ্বকাপ জয় ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি ভারতীয় টিমকে নিয়ে এত চিন্তিত, কি বলেছেন মহেন্দ্র সিং ধোনি? তো চলো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো এবং মহেন্দ্র সিং ধোনিকে মহান খেলাড়ি মনে করো, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো। ফেসবুক থেকে দেখলে ফলো, কমেন্ট, শেয়ার এবং লাইক করো। সুন্দর করে একটা কমেন্টে লিখে দাও, মহেন্দ্র সিং ধোনি মহান খেলাড়ি, ভারতীয় টিমকে আমরা ভালোবাসি। তো চলো বন্ধুরা, দেরি না করে চটপট করে দেখে নেবো মহেন্দ্র সিং ধোনি কি বলল। তো বন্ধুরা, আমরা সবাই জানি 8ই ফেব্রুয়ারি স্টার্ট হবে t20 বিশ্বকাপ আর 7ই মার্চ শেষ হয়ে যাবে t20 বিশ্বকাপ। এর মধ্যেই কিন্তু ভারতকে চ্যাম্পিয়ন হতে হবে, কেননা আমরা 2024 সালে t20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম। এবারও কি চ্যাম্পিয়ন হব 2026-এর t20 বিশ্বকাপ? এবার তো ভারতের মাটিতে খেলা, কেননা এই t20 বিশ্বকাপ হোস্ট করছে ভারত এবং শ্রীলঙ্কা দুই দেশ মিলে। ভারতের তো মাটিতে ভাই, ভারতীয় টিম কি পারবে? ভারতীয় টিম কতদূর পরিস্থিতি নিয়েছে, ভারতীয় টিম কতদূর শক্তিশালী? t20 বিশ্বকাপ 2026 জেতার জন্য ভারতীয় টিম কত দূর শক্তিশালী। তো চলো বন্ধুরা, এর আগে 2024 সালে আমরা t20 বিশ্বকাপ জিতেছি, তার আগে মহেন্দ্র সিং ধোনি 2007 সালে আমরা t20 বিশ্বকাপ জিতেছি। 2026 সালে সূর্যকুমার যাদবের ক্যাপ্টেনশিপে আমরা আবার চ্যাম্পিয়ন হব। আর t20 বিশ্বকাপ আমাদের কাছে দুইটা নয়, তিন তিনটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি কি বলল সেটা আমরা জেনে নেব। মহেন্দ্র সিং ধোনি বলেছে, ভারতীয় টিম এখন যা বর্তমানে যে টিম খেলছে, ভারতীয় টিমকে নিয়ে মহেন্দ্র সিং ধোনি চিন্তিত আছে, কেননা ভারতীয় টপ অর্ডার থেকে রান আসছে না। যেমনটা শুভমান গিল 2, 3, 4, 5 ম্যাচ থেকে না, 10-15টা ম্যাচ থেকে ফ্লপ যাচ্ছে। তিনি t20 ফরম্যাটে ভালো রান তুলতে পারছে না। তার কারণে, শুভমান গিলের কারণে অভিষেক শর্মা নাকি নিজের ব্যাট দিয়ে রান তুলতে পারছে না। কেন? তার আগের দিকে দেখতে গিয়ে তার নিজের ব্যাট থেকে রান তুলতে গিয়ে তিনি আউট হয়ে যাচ্ছে, চাপে পড়ে যাচ্ছে। মহেন্দ্র সিং ধোনি এটাও বলেছে কি অভিষেক শর্মা এর আগে ভালো ফর্মে ছিল, তিনি শুভমান গিল এবং টপ অর্ডার রান বানাতে পারছে না, তার চাপে পড়ে তিনিও আউট হয়ে যাচ্ছে। এক কথায় বলে টপ অর্ডার আমাদের কাছ থেকে রান আসছে না। আমরা সবাই জানি যে টপ অর্ডার যদি রান না বানাতে পারে তাহলে t20 ফরম্যাটে রান কম করলে জিততে পারবে না। আমরা সবাই জানি টপ অর্ডার যদি রান করে তাহলে ভালো স্কোর দাঁড়াবে, ওই স্কোর দেখে আমরা জিততে পারবো। আরেকটা জিনিস বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি বলেছে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের ব্যাটও কথা বলছে না। তিনি বলেন কি সূর্যকুমার যাদব টি20-র ভালো ব্যাটসম্যান, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি এই ফরম্যাটে কয়েকটা ম্যাচ থেকে ভালো রান তুলতে পারছে না নিজের ব্যাট দিয়ে। তাকে খুব শিগগিরই ফর্মে আসতে হবে। কেন t20 বিশ্বকাপের পরিস্থিতি আমরা আগে থেকে চালু করেছি, এখন থেকে যদি আমরা t20 বিশ্বকাপের জন্য এইভাবে ফর্ম নিয়ে থাকি তাহলে সর্বপ্রথম আমরাই t20 বিশ্বকাপের ছাঁটাই পড়ে বেরিয়ে যাব। মহেন্দ্র সিং ধোনি আরও বলে, আমাদের ফাস্ট বলার ডিপার্টমেন্টকে নিয়ে চিন্তিত, কেননা আমাদের ফাস্ট বলার অতিরিক্ত রান খরচ করছে, তারা নিয়মিত উইকেট নিতে পারছে না। সাউথ আফ্রিকার মতন ব্যাটাররা তাদের অনেক কুটাই করছে, তারপরেও তারা নিয়মিত উইকেট তুলে দিতে পারছে না। টিমের জন্য এটা খুবই খারাপ খবর। স্পিনারদেরকে নিয়ে আমরা চিন্তিত নাই, কেননা বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব এরা দুজনেই ভালো উইকেট টেকার বলার, তাতে কোনো সন্দেহ নেই। বরুণ চক্রবর্তী ভারতের মাটিতে সবচেয়ে বিশ্বঘাতক বলার, তাতে কোনো সন্দেহ নেই। তা আমরা ফাস্ট বলার এবং টপ অর্ডার নিয়ে চিন্তিত। আমরা কি পারবো না? আমাদের কাছে আরও টপ অর্ডার ব্যাটসম্যান আছে। শুভমন গিলকে বসিয়ে আমরা চাইলে সঞ্জু স্যামসনকে ওপেন করাতে পারি। কার সঙ্গে? অভিষেক শর্মার সঙ্গে। মহেন্দ্র সিং ধোনি আরও বলে কি, আমরা এশিয়া কাপ খেলেছি, এশিয়া কাপে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এশিয়া কাপে খুব একটা ভালো দল ছিল না, এশিয়া কাপে সবচাইতে টপার দলগুলো ছিল না। t20 বিশ্বকাপে সবচাইতে টপার দলগুলো থাকবে, যেমনটা একটা Bharat, Australia, England, South Africa, এদের সঙ্গে আমাদের লড়াই করতে হবে, ছোট দলের সঙ্গে নয়। তো তোমরাকে ফর্মে আসতে হবে। উমিদ করব এবং আশা করব যে তোমরা এই তিনটে t20 match জিতে নিজের ফর্মটাকে বজায় রাখবা, t20 বিশ্বকাপের পরিস্থিতি আরও ভালো করবে। বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি যেটা বললো এটা কি ঠিক? তোমরা কমেন্ট করে বলো। আর ভারতীয় টিম সূর্যকুমার যাদবের ক্যাপ্টেনশিপে কি t20 বিশ্বকাপ আর একটা জিতছে? তোমরা কিন্তু কমেন্টে বলো। ভারতীয় একাদশ কি থাকবে এটাও কমেন্টে বলো। বন্ধুরা, তোমরা যদি t20 বিশ্বকাপের ম্যাচ দেখতে চাও তাহলে এখনই টিকিট কিনে নিতে হবে বন্ধুরা, কেননা t20 বিশ্বকাপের মতন জায়গাতে তোমরা কিন্তু টিকিট পাবে না, ছাদের ওপর থেকে দেখতে হবে, নাইলে মোবাইল এবং টিভি কোনটাতে দেখবে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর t20 বিশ্বকাপের জন্য টিকিট এখন থেকেই সোল্ড হয়ে যাবে বন্ধুরা, তোমরা কিন্তু টিকিট কিনে নাও। চলো বন্ধুরা, এখানেই সুস্থ থেকো, ভালো থেকে, এটাই কামনা করবো। আর তোমরা কমেন্টে করে বলো মহেন্দ্র সিং ধোনি যেটা বললো এটা ঠিক নাকি ভুল, আর কাকে সঞ্জু স্যামসনকে ওপেনিংয়ে দেখতে চাও নাকি শুভমন গিলকে? চলো বন্ধুরা, এখানেই।